আসসালামু আলাইকুম। আমি আজকে ক্লাস এইট এর গণিত বইয়ের চ্যাপ্টার ফোর পয়েন্ট ওয়ান এর যে সকল সূত্র এবং অনুসিদ্ধান্ত আছে আমি সেগুলো লিখে দিচ্ছি, ঠিক আছে? তো প্রথমে সূত্র থেকে শুরু করতেছি। এক নম্বর সূত্র এই অধ্যায়ের আমাদের এক নম্বর সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square is equal A square plus two A B plus B square. দুই নম্বর সূত্র হচ্ছে A minus B A minus B তার whole square is equal A square minus two A B plus B square. আর তিন নম্বর সূত্র হচ্ছে আমাদের A square minus B square is equal A plus B into হচ্ছে এ মাইনাস বি। চার নম্বর সূত্র হচ্ছে আমাদের X plus A into X plus B, যদি এরকম থাকে তাহলে আমরা লিখব এক্স স্কোয়ার প্লাস এই যে ভিন্ন যে দুইটা আছে এই দুইটার যোগফল, অর্থাৎ A plus B into X plus এই যে যে ভিন্ন দুইটা ছিল এই দুইটার গুণফল, ওকে, এ বি। পাঁচ নম্বর যে সূত্র সেটা হচ্ছে যদি এরকম থাকে A plus B plus C তার হচ্ছে হোল স্কোয়ার is equal আমরা লিখব A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, okay, এরকম। তো এই হচ্ছে আমাদের সূত্রগুলো গেল। এবার আমরা অনুসিদ্ধান্তগুলো লিখি। তো এই অধ্যায়ের আমাদের এক নম্বর অনুসিদ্ধান্ত, তো এই অধ্যায়ের আমাদের এক নম্বর অনুসিদ্ধান্ত হচ্ছে A square plus B square is equal, দুইটা অনুসিদ্ধান্ত আছে, এর একটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, দুই নম্বর অনুসিদ্ধান্ত হচ্ছে এ মাইনাস বি তার whole square plus two A B. তো এরপর দুই নম্বর অনুসিদ্ধান্ত হচ্ছে আমাদের যদি এরকম থাকে এ প্লাস বি তার হোল স্কোয়ার is equal আমরা লিখতে পারি এ মাইনাস বি তার whole square plus four A B, okay. তো তিন নম্বর অনুসিদ্ধান্ত হচ্ছে আমাদের এ মাইনাস বি তার whole square is equal A plus B তার whole square minus four A B, okay. এই হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের তিন নম্বর অনুসিদ্ধান্ত গেল। আমরা চার নম্বর অনু- অনুসিদ্ধান্তটা লিখি। চার নম্বর অনুসিদ্ধান্ত, চার নম্বর অনুসিদ্ধান্তটা হচ্ছে আমাদের A two A square plus B square is equal আমরা লিখতে পারি এ প্লাস বি তার whole square plus A minus B তার হচ্ছে হোল স্কোয়ার। ওকে, এটা হচ্ছে আমাদের চার নম্বর অনুসিদ্ধান্ত গেল। আর পাঁচ নম্বর অনুসিদ্ধান্তটা হচ্ছে যদি ফোর এ বি এরকম থাকে তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটার মতোই শুধু এখানে একটা, এখানে প্লাস ছিল এখানে মাইনাস থাকবে, অর্থাৎ এ মাইনাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ শুধু এখানে প্লাস ছিল এখানে মাইনাস, ঠিক আছে, আর বাদ বাকি কিন্তু সব সেম। আর হচ্ছে ছয় নম্বর অনুসিদ্ধান্তটা হচ্ছে এ বি, মানে এই ফোরটাকে অবশ্যই ভাগ করে দিব, তাহলে কি এরকম লিখতে পারি না আমরা যে এ প্লাস বি বাই দুই তার whole square minus A minus B by হচ্ছে দুই তার হোল স্কোয়ার, এভাবে তো লিখতে পারি তাই না? তো এই কাজই করবো এখানে। তো এই কয়টাই হচ্ছে আমাদের ফোর পয়েন্ট ওয়ানের জন্য অনুসিদ্ধান্ত, ঠিক আছে? তো মানে সূত্র এবং অনুসিদ্ধান্ত মিলে এই কয়টাই। তো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।